এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলে বেশ আলোচিত নাম ট্রেভর ইসলাম, যিনি বাংলাদেশি বংশোদ্ভূত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটির লেভেলের সর্বোচ্চ পর্যায়ের একজন ফুটবলার। তিনি একজন জেনুইন স্ট্রাইকার, যা বাংলাদেশ ফুটবলের জন্য অনেকটা আশীর্বাদ টাইপের। তিনি বাংলাদেশের জার্সিতে খেলতে রাজি হয়েছেন। ইতিমধ্যে তিনি পাসপোর্ট প্রক্রিয়া শুরু করেছেন, বাবার পাসপোর্ট পাঠিয়েও দিয়েছেন। তবে পড়াশোনার ব্যস্ততার কারণে নভেম্বরের fifa উইন্ডোতে মাঠে নামা সম্ভব না হলেও নেক্সট ইয়ারের প্রথম fifa উইন্ডোতে অর্থাৎ মার্চ উইন্ডোতে আমরা তাকে বাংলাদেশের জার্সিতে খেলতে দেখতে পারি। খুবই ট্যালেন্টেড ফুটবলার ট্রেভর ইসলাম মূলত একজন সেন্টার ফরওয়ার্ড। number nine পজিশনে তার মতো বিচক্ষণ ফুটবলারের সম্পৃক্ততা বাংলাদেশের দীর্ঘদিনের যে ফরওয়ার্ড শূন্যতা রয়েছে সেই শূন্যতা পূরণ করতে পারবে বলেই মনে হচ্ছে। বাংলাদেশে বর্তমানে যে কয়জন number nine পজিশনের ফুটবলার রয়েছে তাদের মধ্যে আলামিন এবং ফিয়াস আহমেদ নোভা অন্যতম। কিন্তু তাদের পারফরমেন্স, দলের সুযোগ পাওয়ার যে রেশিও এবং কোচের একগুঁয়েমির কারণে বা কোচের প্ল্যানিংয়ের কারণে স্কোয়াডে তাদেরকে খুব একটা দেখা যায় না। যদি স্কোয়াডে সুযোগ কখনো পেলেও তাদের স্থান হয় বেঞ্চে। তাই ট্রেভর ইসলামের ইনক্লুশন দেশের ফুটবলের জন্য একটা মেসিভ পরিবর্তনেরই ইঙ্গিত দিচ্ছে। তবে সুখবর আছে আরও, রোনান সুলিভানকে নিয়েও সুখবর আসতে পারে, থাকতে পারে এক্সপেরিয়েন্সড অরিজিন ফুটবলার জায়ান হাকিমকে নিয়েও। বর্তমানে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মেন্স সকার দলে খেলছেন ট্রেভর ইসলাম। দুই হাজার চব্বিশ সালে তিনি রেড শার্ট ফ্রেশম্যান হিসেবে দলের সঙ্গে যুক্ত হয়েছিলেন। হাই স্কুলের সময় তিনি মেরিন কাউন্টি অ্যাথলেটিক লিগের প্লেয়ার অব the ইয়ারও নির্বাচিত হয়েছিলেন। দেখা যাক সে ইনক্লুড হয় কিনা, কিংবা ইনক্লুড হলেও কোনো ইমপ্যাক্ট সে রাখতে পারে কিনা। যেহেতু সে উন্নত ফুটবল অবকাঠামোতে বেড়ে উঠেছেন, সো নিঃসন্দেহে তার ফুটবলীয় স্কিল অনেক সমৃদ্ধ হওয়ার কথা। ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় তার যে বিভিন্ন গোলের ছোট ছোট ক্লিপ রয়েছে সেগুলো আমরা প্রায় দেখি। সেই সকল ক্লিপ দেখে তার স্কোরিং এবিলিটি, তার স্কিলটা আমরা অনুমান করতে পারতেছি যে সে বেশ উঁচু মানের স্কিল এবং এবিলিটি সম্পন্ন একজন ফুটবলার। তার বাবা বাংলাদেশি এবং মা মার্কিনী, সো বাবার থ্রোতে তার পাসপোর্ট খুব ইজিলি হয়ে যাওয়ার কথা। এছাড়াও যেহেতু সে এখনও কোনো দলের এজ লেভেলেও খেলে নাই, সো fifa র কাছে অ্যাপ্লাই করলে কোনো হ্যাসেল ছাড়াই অ্যাপ্রুভ হয়ে যাওয়ার কথা। যদি সে ইনক্লুড হয় তাহলে দল একটা বেটার শেপে যাবে। এবার আমরা এশিয়া কাপে সুযোগ না পেলেও আমরা কিন্তু প্রতিটি ম্যাচ বেশ ভালোভাবে প্রতিপক্ষের পরীক্ষা নিয়েছি এবং প্রতিপক্ষের উপর ডোমিনেট করেছি, যদিও আমরা আনফর্চুনেটলি ম্যাচগুলার রেজাল্ট আমাদের অনুকূলে নিয়ে আসতে পারিনি। সো ফুটবল ফেডারেশন যদি একটা বেটার প্ল্যানিং নিয়ে এগোয় এবং হামজা সমিত কিংবা কিউবা ফাহমিদুল অথবা জায়ান আহমেদদের সাথে ট্রেভর, জায়ান হাকিম কিংবা সুলিভান ব্রাদার্স ইনক্লুড হয়, তবে চার বছর পরের এশিয়া কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশ হবে হট ফেভারিট ইনশাল্লাহ।